জাতীয় নির্বাচনটা মানুষের ফোকাস থাকে হলো দল এবং প্রতীক, লোকালি আসন ভিত্তিক ক্যান্ডিডেট থাকে, প্রত্যেকে জিতার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে, তার সব ধরনের এফোর্ট দেয়। তাহলে পাবলিকের অ্যাটেনশনটা থাকে সেরকম, তার অ্যাটাচমেন্ট দলীয় থাকে, আত্মীয় স্বজন নানাভাবে সোশ্যালি থাকে। সেই জায়গা থেকে সবার কনসেন্ট্রেশনটা কিন্তু ন্যাশনাল ইলেকশনের তার নিজস্ব দল প্রতীক প্রার্থীকে বিজয় করার জন্য। আবার আমাদের দেশের ভোটের কালচারটা হচ্ছে এখনো নিশ্চয়তা দেওয়া যাবে না, আর অসংখ্যটা বেশি হচ্ছে বিভিন্ন দিক থেকে ভোট কেন্দ্র দখল হয় এবং ভোট কেন্দ্র স্থগিত হয়। আর প্রিয়ত সেটা পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশনকে, আইনের ভিত্তিতে তারা স্থগিত করতে পারে। একজন ভোটার কতক্ষণ ভোট দেবে? আপনি ভোট দিতে গিয়ে যদি আবার আরেকটা ব্যালটে ভোট দিতে হয় তাহলে ডবল তাকে কিন্তু টাইম কনজিউম করতে হবে, সেই জায়গায় ভোটের কাস্টিং কম হয়ে যাবে। তাহলে ভোট কাস্টিং এর রেশিওটা দুই জায়গায় এফেক্টেড হবে। একটা হলো ফোকাসটা ন্যাশনাল ইলেকশন দিকে থাকার কারণে হবে, আরেকটা হলো আপনার ভোটার এবং ভোটার সংখ্যা কেন্দ্র সংখ্যা মিলিয়ে ভোটের টাইম যে নির্ধারণ করা হয়েছে এই জায়গায় হবে। দুই জায়গায় মিলিয়ে যদি কাস্টিং ভোট কম হয়ে যায় তাহলে আপনার পরবর্তী প্রশ্ন উঠবে যে এই চার্টারে তো জনগণ সমর্থন নাই, তাহলে আমরা কি সেই ফেসিবাদী আমলের মতো করেই একটা এমন একটা ফাঁদ তৈরি করতেছে জোলা চার্টারটা আনসার্টেন হয়ে যায়। পার্টির অবস্থান, নীতিগত অবস্থানটা কোন ইস্যুতে কি হবে এটা এটা না অনেক বড় ব্যাপক বিষয়, স্বল্প পরিসরে এটা আলোচনা আসলে সুযোগ নেই। ইশতেহার প্রণয়নের ক্ষেত্রে প্রায়োরিটি আমরা কি দেব? আমার দলের পক্ষে যদি আপনি বলেন ফার্স্ট প্রায়োরিটি হবে আমরা একটা করাপশন ফ্রি বাংলাদেশ চাই। বিগত সরকার কি করেছে? জিরো জিরো টলারেন্স করাপশনের ব্যাপারে দেখেন, আপনি খুলে দেখেন কথার কাজে কত ফারাক। আবার পার্লামেন্টে অর্থমন্ত্রী বলে যে চার হাজার কোটি টাকা এটা কোনো টাকাই না। আমি পার্লামেন্টে ছিলাম সেদিন, আমি বাজেট বক্তৃতায় আলোচনা করে বলছিলাম মাননীয় স্পিকার যে আমাদের অর্থমন্ত্রী বাজেট দিয়েছেন, এখানে তো পুকুর চুরি হয়ে গেছে বিগত দিনে, সামনে কি আগাবেন? তো উনি জবাবে বলছিলেন, অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মজিদ সাহেব দুনিয়া থেকে চলে গেলেন, তো উনি বললেন যে মাননীয় সদস্য ঠিকই বলেছেন, তবে এটা সঠিক না। আমি মনে হচ্ছে আমার বক্তব্য উনি ডিনাই করেছেন, দেখছি না উনি আরেকটু অগ্রসর, বলে সমুদ্র চুরি হয়ে গেছে, পুকুর চুরি না। আপনি দশ টাকার চাল কমিটমেন্ট করেছেন, ইশতেহার দিয়েছেন, তো কয় টাকায় খাওয়াইছেন এটা আবার নিজেই ঠিক করেন। এ ধরনের বহু প্রতিশ্রুতি ভরা, এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে লাভ নেই। আমি যা বলবো তা আমি মিন করব, তা আমি কমিট করব। স্বচ্ছতা, সততা, জবাবদিহিতা, আপনার কমিটমেন্ট, এগুলো যদি এনশিওর করতে না পারেন, এই ধরনের আলোচনা হবে একাডেমিক আলোচনা, এবং এগুলোর জন্য আমরা হয়তো সাময়িক একটু এনজয় করব, কিন্তু বাস্তব ফিল্ডে সাইফুল হক ভাই এটা একই বলেছেন, এগুলো আসলে কিছুই ঠিক থাকে না। আমরা তিন জোটের রূপরেখা সেই সময় আন্দোলনকারী একসাথে এগ্রিমেন্ট করছিলাম, তো জাস্টিস শাহাবুদ্দিন সাহেবের নেতৃত্বে ইলেকশন হয়েছিল। এই ইলেকশন হওয়া ছাড়া পরে কি সংস্কারের কোনো কাজ বাস্তবায়ন হয়েছে? এই জন্য আমরা এই জন্য চুন খেয়ে যার মুখ পড়েছে সে দই দেখলে ভয়, আমরা এই দই আর খাইতে চাই না যেটা চুনের আড়ালে লুকায়িত আছে। সে ব্যাড কালচার থেকে দেশকে বের করে আনতে হবে, সংস্কারের পথে হাঁটতে হবে। পরিবর্তন ছাড়া উপায় নেই ভাই, পরিবর্তন চাপিয়ে দেওয়া যাবে না, কমিটমেন্টের মধ্য দিয়ে পরিবর্তন আনতে হবে। এই পরিবর্তনটা কাদের জন্য? আমাদের ফিউচার জেনারেশনের জন্য। সাদেক কায়েম ডাকসুর ভিপি এখানে আছে, নতুন প্রজন্মের লিড করছে তারা। এরা যে নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমেছিল, চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের রেজাল্ট কি হচ্ছে? জনতার ইশতেহার, জনতার একটা বড় গুরুত্বপূর্ণ সচেতন অংশ হলো এই বিশ্ববিদ্যালয়গুলো। তারা কি চায় এটা ইতিমধ্যে আমরা বুঝে গেছি। বাংলাদেশ আগামী দিনে সেদিকে আগাবে, নতুন প্রজন্মের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, এটা আমরা আশাবাদী হতে চাই।